ওই যে হ্যাপি বার্থডে হচ্ছে। ইয়াকে দাও একটু, ইয়াকে দাও একটু। সুমিত দাও। হ্যাঁ, পড়েছো।
সরি কয়, সরি সরি।
দেখতে দেখতে আমার মেয়ের জন্মদিন চলে এসেছে। আর 2022 সালে ওর জন্ম, এবার তো 2024 সাল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটি আমার মেয়ের একটু ব্লগ রেখেছি। আমার মেয়েটার হচ্ছে আজকে বার্থডে। সকাল সকাল ওকে ঘুম থেকে উঠিয়ে বেলুন দিয়ে বসে দিয়েছি। আর ও তো অনেক বেশি খুশি বেলুন পেলে। বেলুন নিয়ে ও হচ্ছে অনেক লাফালাফি করছিল। আর আমি খাবারের জন্য বসে আছি, কিন্তু ও হচ্ছে বেলুন নিয়ে খেলবে, পেলে আর কিছুই লাগে না।
খেলবে ওর।
তো সকালে একটু ডিম খাওয়ালাম, এরপর দুপুর দিকে বার্থডে বার্থডে করছিল, হ্যাপাটু হ্যাপাটু করছিল। ড্যান্স করো, ড্যান্স করো, ড্যান্স করো, ওই যে হ্যাপি বার্থডে হচ্ছে। Barbie Barbie Barbie. আর হ্যাপি বার্থডে বলার দুষ্টামিটাই হচ্ছে বারবি বারবি। তো ও এই কথাটা বলে আর অনেক হ্যাপি হয়। তো বারবি বারবি বলো তো মা। হ্যাঁ পড়েছো, এখন করো হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে করো। মেয়ে তো এক বছরের সময় কিছুই বুঝতো না, কিন্তু এবার তো 2 বছর আলহামদুলিল্লাহ ও কিন্তু আসলে সবই বুঝতে পারছে একটু একটু করে। তো এবার এক বছরের সময় যেরকম করেছিলাম সেরকম আর এবার করিনি, কারণ এবার একটু রেস্ট নিচ্ছে আমরা। তো এবার হচ্ছে বার্থডেটা নিজেরা নিজেরাই করবো ভেবেছিলাম। তো ভেবেছিলাম কিছু বেলুন এনে লাগাবো, কারণ হচ্ছে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয় বেলুন পেলেই। কিন্তু এখন একবার একটু দিয়ে দেখাইতেছি, এই যে আবার বেলুন লাগালে হচ্ছে জায়গাগুলো নষ্ট হবে, সে কারণে বেলুন লাগাইনি। ওকেও হচ্ছে এমনি এমনিতেই বেলুনগুলো দিয়ে দিব। আর যখনই স্প্রেটা দিয়েছি অনেক বেশি হ্যাপি হয়েছে। আর আজকে কিন্তু দুপুরবেলা ও হচ্ছে ঘুমায়নি, বার্থডে বার্থডে করতে বিকালটা পার করে দিয়েছে। সন্ধ্যার সময় তো ওর ঘুম পেয়েছে, তো এই সময় হচ্ছে ওর ঘুম পেয়েছে যখন, তখনই হচ্ছে কেক নিয়ে এসেছে। তো ওর খুশিটা আর সেরকম বোঝা যাচ্ছে না, ওর চোখে ঘুম ভরা। ও তো টাইমলি একদমই দুপুরে ঘুমাবে, আবার সন্ধ্যার পরে একটু আমি ওকে খাওয়াবো, রেস্ট করাবো, মানে একটু একটু করে খায়, তারপরেও তো খাওয়ানোর জন্য বসতে হয়। তো আজকে তো বিকালে ঘুমায়নি, সে কারণে হচ্ছে সন্ধ্যার পরে ওকে একটু বানানো দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর তারপরেই হচ্ছে কেক কাটার জন্য আমরা বসে গিয়েছি। তো কেক না কাটলে দেখা যাচ্ছে যে ভালোই লাগছে না, যেহেতু বাচ্চা মানুষ আর একটু বেলুন নিয়ে খেলবে, তো সেই কারণেই নিয়ে আসছি।
মেয়ের সঙ্গে আমি একটু ম্যাচিং করে পরেছি, আর কেউ কিন্তু তেমন কিছু একটা পরেনি, কারণ হচ্ছে আমার তো খুবই আনন্দ লাগে বার্থডে করা, মানে এইসব আমার কাছে বেশ ভালো লাগে। মেয়েকে নিয়ে কষ্ট হলেও তারপরেও মনে হয় যে একটু অনুষ্ঠান করব, খাওয়াবো, আমার তো খাওয়াতে ভালো লাগে, মেহমান থাকলে আমার কাছে এটাই ভালো লাগে।
আগে ধরবে না মা, আগে ধরবে না।
হ্যাঁ টু আনছি তো। শেষ, কেক শেষ।
কেক আনার পরেই হচ্ছে বাড়বে বাড়বে বলছিল, বাড়বে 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 এটা বলে ওপর থেকে সাইড থেকে একটা ক্রিমের এনে একটু মশলা মুখে নিয়েছে। ও তো কেক দেখে বারবার ফু দিবে, মোম পাচ্ছে।
বলো তো
মাশাআল্লাহ, খাই খাই। বার্থডে কেক কাটার আগে তোমার কেক খাওয়া শেষ মনি।
একটা বোম দাদা
এই সেই দিন মনে হলো যে ওর 1 বছর হলো, আবার দেখতে দেখতে 2 বছরে চলে এসেছে। এইভাবেই কিন্তু বাচ্চারা একসময় বড় হয়ে যায়, মনেই হয় না যে চোখের আড়ালে কীভাবে বড় হয় বাচ্চারা। তো বাচ্চাদের খুশিতেই কিন্তু মা বাবার খুশি। আর আমাদের বাসায় কিন্তু সব বাচ্চারাই হচ্ছে চকলেটটাই পছন্দ করে, সেই কারণে চকলেটটাই অর্ডার করেছি। আর আমার কাছে তো ভালো লাগে ভ্যানিলা। ভ্যানিলা আপনাদের ভাইয়া আমি খাই, কিন্তু ভ্যানিলাটা তো পাইনি, কিন্তু এর জন্যই হচ্ছে চকলেটটা অর্ডার করেছিলাম। তো মেয়ে তো দেখে আগুন যখন দেখেছে তখন তো আরও বেশি একটু খুশি হয়ে গিয়েছে যে ও কখন ফু দিবে, ও আগে থেকেই ফু দেওয়ার জন্য পজিশন নিচ্ছিল।
এগুলো আগুন লাগে যায়।
একটি মেগা প্রকল্পের চেয়েও বেশি কিছু।
না এটা কিছু হবে না তো, ওটাই তো সুন্দর হবে।
ফুদা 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 করো, ফুদা ফুদা ফুদা।
বছরে সৌদি আরব তার তেলের বিলিয়ন ডলার বিনিয়োগ করছে
হ্যাঁ ছুরি কই, ছুরি ছুরি, এই যে,
এই যে সরি,
কৌশলে।
হ্যাঁ ফুদা
ওটা এটা দাও।
দেশটি দুটি মহাসড়ক করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ফুদা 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 ফুদা।
উভয়ই পর্যটন এবং লাইফস্টাইলের পরিকল্পনা আসবে।
হ্যাপি বার্থডে টু you.
এই রিয়াদ মেট্রো
Happy, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
কয়েকটি পর্যায়ক্রমে এমন মহাযজ্ঞের মতো কিছু রূপান্তরিত করছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমান রাজধানী শহরটিকে
ইয়াকে দাও একটু, ইয়াকে দাও একটু।
এই নাও,
একটি আন্তর্জাতিক ব্যবসার কেন্দ্রে পরিণত করতে চান।
এই নাও।
সুমিত যাও।
সৌদি আরব ওয়ার্ল্ড।
আমাদের কেক কাটা কিন্তু একদমই ডান হয়ে গিয়েছে। আর আমরা বাসার ভিতরে যে কয়জন ছিলাম সবাই মিলে হচ্ছে একসঙ্গে কেকটা কেটে নিলাম। আমার ভাগ্না ছিল, আমার দেবর ছিল, আর আমরাই ছিলাম। তো ভিডিওর মাঝখানে চলে এসেছি। আর সব সময়ের মতো চেয়ে নেব যে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যে শেয়ার করে সে হচ্ছে কেয়ার করে, শেয়ারিং is caring. তো যাই হোক, যারা যারা শেয়ার করেছেন, লাইক করেন সব সময়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, আর আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। করে না হ্যাপি বার্থডে করো, লজ্জা পাচ্ছে, বুঝতেছে এখন আটটা করতেছি।
বলো বলো বলো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday
তুমি খুশি? তুমি খুশি? হ্যাঁ, তোমার কেক এনেছে মামনি? ওরে বাবারে, তোমার 2 বছর হয়ে গেছে। ও, ওরা একটু দাও, ইয়াকে একটু দাও। আর দে না, আর দে না। আমাদের রাজকন্যার এভাবে বার্থডেটা শেষ হলো। আর আমাদের রাজকন্যার জন্য সবাই দোয়া করবেন, 100 বছর যেন আল্লাহ পাক ওর হায়াত দেন, আমিন বলবেন সবাই। সবাই দোয়া করবেন ওর জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।